জয় মা তারা। সোমবার 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা, যা বছরের অন্যান্য অমাবস্যার থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা। এই অমাবস্যার দিন এক মুঠো লবণ আপনার গৃহের বিশেষ একটি স্থানে যদি ছড়িয়ে দিতে পারেন, তাহলে ঘরের থেকে সমস্ত নেগেটিভ শক্তি, অশুভ শক্তিগুলো দূরীভূত হয়ে যাবে, পরিবারে আর্থিক উন্নতি হবে, সমস্ত বাধা দূর হবে। এই কৌশিকী অমাবস্যার রাতে যদি লবণ দিয়ে এই ক্রিয়াটি করতে পারেন। কারণ বন্ধুরা, লবণ আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। লবণ শুধু স্বাদ বাড়াতে কাজে লাগে না, বিভিন্ন তান্ত্রিক ক্রিয়ায় ও বাস্তুদোষ নিবারণে লবণের ভূমিকা অনস্বীকার্য। লবণ, লবঙ্গ, তেজপাতা, কর্পূর, হলুদ, সর্ষে তেল, রান্নাঘরের এই কয়েকটি উপাদানগুলি এর মাধ্যমে তান্ত্রিক ক্রিয়া আর কাজ করা হয়, সাধনা করা হয়। মনুষ্য শরীরে লবণের ভূমিকা কিন্তু অনস্বীকার্য। লবণ যাবতীয় নেগেটিভ শক্তিকে শুষে নেয়, গ্রহকে, এই যে আমাদের নবগ্রহ রয়েছে, এই নবগ্রহকে শান্ত করা যায় এই সামান্য লবণের মাধ্যমে। তাই জ্যোতিষশাস্ত্রে লবণের ভূমিকা আছে। লবণের মাধ্যমে ক্রিয়া করলে দুর্ভাগ্য কেটে সৌভাগ্য জীবনে ফিরে আসে। সুতরাং আগামী সোমবার 2রা সেপ্টেম্বর এই কৌশিকী অমাবস্যার জাগ্রত সন্ধেবেলায়, জাগ্রত রাতে লবণে এই ক্রিয়াটি করুন। প্রত্যেকে প্রত্যেকে করুন, করলে কিন্তু খুবই উপকার পাবেন। ঘরের থেকে সমস্ত নেগেটিভ শক্তি, অশুভ শক্তি সত্যি দূর হয়ে যাবে এবং আর্থিক উন্নতি, আপনাদের কল্যাণ হবে। তারা মায়ের আশীর্বাদ ধন্যা আপনারা সকলে হবেন। তাই এই কি ক্রিয়াটি করতে হবে লবণ দিয়ে, এটা জানতে হলে পুরো ভিডিওটি তারা মায়ের নামে ভক্তি ও শ্রদ্ধা সহকারে শুনতে হবে এবং Rupa creations এই চ্যানেলটিকে লাইক করতে হবে এবং কমেন্ট বক্সে তারা মায়ের নাম করে জয় মা তারা ভক্তি ও শ্রদ্ধা সহকারে লিখতে হবে। তাহলে কিন্তু আমি নিজেও অনুপ্রাণিত হব আপনাদের কাছে এই সমস্ত ভিডিও নিয়ে, ভালো ভালো ভিডিও নিয়ে হাজির হতে। তো আপনারা এই চ্যানেলটি, Rupa creations চ্যানেলটি অবশ্যই আপনাদের কাছের প্রিয় বন্ধুবান্ধবদের এর অবশ্যই পরিচিতদের শেয়ার করে দিবেন এবং কমেন্টসও করবেন জয় মা তারা, মা তারাকে ভক্তি ও শ্রদ্ধা জানিয়ে কমেন্টস করবেন। কৌশিকী অমাবস্যার রাতকে তারা রাতও বলা হয়, কারণ এই রাতে কিছুক্ষণের জন্য স্বর্গ এবং নরকের দ্বার খুলে যায়। তান্ত্রিক সাধকেরা তন্ত্র সাধনা করে থাকেন এই রাতেই। তাই কিন্তু এই রাতকে তারারাত্রি, প্রাপ্তির রাত এবং মনস্কামনা পূরণের রাত বলা হয়। তাই এই কৌশিকী রাতে বিশেষ এই ক্রিয়াটি যদি করতে পারেন লবণ দিয়ে, তাহলে কিন্তু ভাগ্যের চাকা ঘুরে যেতে সময় লাগবে না। এই দিন লক্ষ লক্ষ ভক্তরা তারা মায়ের মন্দিরে আসেন মা তারাকে দর্শন করতে এবং মা তারাকে পুজো করার জন্য। এই দিনে আদ্যাশক্তি দেবী মা কৌশিকীর রূপ ধারণ করে শুম্ভ নিশুম্ভকে হত্যা করেছিল। শাস্ত্র মতে কয়েক সেকেন্ডের জন্য এই স্বর্গ নরকের দ্বার খুলে যায় এই দিনই। তাই এই সময়ে, এই দিনে পরিবেশের মধ্যে নেগেটিভ শক্তি বেড়ে যায়। তাই এই দিন এই ব্ল্যাক ম্যাজিক, বিভিন্ন টোটকা কিন্তু করে মানুষেরাই। তাই এই ক্রিয়াটি, এই যে লবণ দিয়ে যে ক্রিয়াটি করবেন, এই ক্রিয়াটি করার আগে অবশ্যই মা আদ্যাশক্তি বা আদ্যাশক্তির যে কোনো রূপের পূজা করবেন, তারা মায়ের পুজো করবেন এবং বাড়িতে যে ফটো থাকবে সেখানে কিন্তু ভক্তি ও শ্রদ্ধা সহকারে মায়ের পুজো করবেন বা পাশাপাশি কোনো মন্দিরে গিয়ে পুজো করলেও কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন। মাকে এই দিন রক্তকরবী, লাল জবা ফুল অবশ্যই নিবেদন করবেন। পারলে 108টি ফুল দিয়ে মালা পরাবেন মাকে, তাহলে কিন্তু নিজেরাই বুঝতে পারবেন নিজেদের জীবনের পরিবর্তন কতটা হলো। জীবনের অখণ্ড সৌভাগ্য লাভ হয় এতে এবং এই কৌশিকী মায়ের আশীর্বাদ প্রাপ্ত হয়। তাই জীবন থেকে কালো ছায়া দূর হয়ে যাবে, জীবনে নতুন সূর্যোদয় হবে, নতুন সূর্যোদয়ের আলো প্রস্ফুটিত হবে। এই দিন তারা মায়ের সামনে তিলের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। দীপ ধূপ জ্বালিয়ে মাকে আরাধনা করবেন সারাদিন ধরে এবং সন্ধেবেলায় অবশ্যই কিন্তু প্রদীপ জ্বালাবেন মায়ের সামনে। এই দিন শুভ শক্তি আসবে, তাহলে অশুভ শক্তি গিয়ে শুভ শক্তি আসবে, জীবনে সৌভাগ্য আসবে। আর এই অমাবস্যার দিন, এই কৌশিকী অমাবস্যার দিন ঘর দুয়ার কিন্তু পরিষ্কার করবেন। যেরকম করে পূর্ণিমার দিনে আমরা ঘর পরিষ্কার রাখি, ঠিক সেইভাবেই পরিষ্কার রাখবেন। সদর দরজার সামনে কোনো জুতো রাখবেন না, ঘর দুয়ার পরিষ্কার করবেন, গোবরের ছিটে দিবেন। শাস্ত্র মতে পিতৃপুরুষরা মর্তে আসে এই অমাবস্যার দিনে, তাই এমন কিছু কর্ম করলে পিতৃপুরুষও সন্তুষ্ট হয়, পিতৃপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়। তাই দীপ ধূপ কিন্তু সন্ধ্যাবেলায় অবশ্যই জ্বালাবেন এই দিন। এই দিন মায়ের পূজা অর্চনা করুন, দান ধ্যানও করুন। দান ধ্যান, কোনো অসহায় ব্যক্তি যদি সাহায্য চায়, সাহায্যের হাত বাড়িয়ে তাকে কিন্তু সাধ্যমতো, নিজের সাধ্যমতো সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। এবং এই দিন অবশ্যই তুলসী গাছ পারলে বুনুন এবং তুলসী গাছকে কিন্তু জল দিবেন। সন্ধ্যেবেলায় তুলসী গাছের সামনে প্রদীপ দিবেন, কারণ এই তুলসী গাছের মধ্যে কিন্তু ভগবান বিষ্ণুর বাস। তাই প্রদীপ প্রজ্বলন করবেন সন্ধ্যাবেলায়। এই দিন মহাদেবেরও পুজো করবেন, কারণ সোমবার যেহেতু কৌশিক অমাবস্যা পড়েছে, তাই স্বয়ং মহাদেবেরও পুজো করবেন। মহাদেবের মাথায় জল, বেলপাতা, ফুল দিবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র 108 বার পাঠ করবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা কিন্তু অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো গৃহে যদি পাঠ করা যায়। আর এই লবণ দিয়ে যে ক্রিয়াটি করবেন সেটি কিন্তু করতেই হবে, কারণ লবণ কিন্তু আমাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। লবণ দিয়ে কিন্তু বিভিন্ন তান্ত্রিক ক্রিয়ায় বিভিন্ন তান্ত্রিকরা বাস্তু দোষ নিবারণ করে এই লবণ। তাই লবণের ভূমিকা আমাদের জীবনে অনস্বীকার্য। লবণ দিয়ে কিন্তু অনেক কিছুই কাজ করা যায়।
লবণ যাবতীয় নেগেটিভ শক্তিকে শুষিয়ে নেয়, গ্রহকে শান্ত করায় এই লবণই, সামান্য লবণের মাধ্যমে। তাই জ্যোতিষশাস্ত্রে লবণের ভূমিকা আছে। লবণের মাধ্যমে ক্রিয়া করলে দুর্ভাগ্য কেটে সৌভাগ্য জীবনে ফিরে আসে। সুতরাং সোমবার দিন এই কৌশিকী অমাবস্যার দিন লবণের এই ক্রিয়াটি করুন প্রত্যেকে। একটি কাচের পাত্রে গ্লাস নেবেন, একটি কাচের গ্লাস নেবেন, সেখানে লবণ ও জল মিশিয়ে বাড়ির দক্ষিণ পূর্ব দিকে একটি ভালো জায়গায় রেখে দিবেন এবং তারপর সকাল হলে সেই লবণ এবং লবণ মিশ্রিত জল সদর দরজার সামনে গিয়ে বা দরজার বাঁদিক এবং ডান দিকে ছড়িয়ে দিবেন এবং পিছনে আর তাকাবেন না। তাহলে লবণ জল মিশ্রিত জল কিন্তু এইভাবে দিতে হবে। এবং আগামীকাল যখন ঘর মুছবেন সকালবেলায় সোমবার কৌশিকী অমাবস্যার দিন, সেই দিনও এক বালতি জলের মধ্যে এক চামচ লবণ কিন্তু মিশিয়ে ঘর দোয়ার মুছবেন, তাতেও কিন্তু সমস্ত নেগেটিভ শক্তি, অশুভ শক্তি চলে যাবে। কারণ এই দিন কিন্তু যে বললাম স্বর্গ এবং নরকের দ্বার খুলে যায়, তাই এই দিন নেগেটিভ এনার্জি পরিবেশে বেশি থাকে। এই নেগেটিভ এনার্জিকে দূর করতে হবে লবণ দিয়ে এই কাজগুলি করলে, তাহলে কিন্তু অশুভ শক্তি দূর হয়ে শুভ শক্তি আসবে এবং রাহু ও কেতুর যে থেকে মুক্তি পাবেন এই কৌশিকী অমাবস্যার দিন। তাই এই কাজগুলি কিন্তু অবশ্যই করবেন যাতে আপনাদের শরীরে কোনো নেগেটিভ এনার্জি প্রবেশ করতে না পারে। তা লবণ দিয়ে দুটো কাজ করুন, করলে কিন্তু আশা করছি মা তারা মায়ের আশীর্বাদ ধন্য হবেন এবং সমস্ত ওই নেগেটিভ শক্তি থেকে আপনারা রেহাই পাবেন এবং বাড়িতে সুখ শান্তি সৌভাগ্য ফিরে আসবে, আর্থিক উন্নতি হবে এবং পরিবারের কলহ ও অশান্তি, পরিবারের সদস্যদের সঙ্গে যে মনোমালিন্য, এগুলো সমস্তটাই কেটে যাবে। তো আশা করছি Rupa creations-এর এই ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগলো শুনে এবং আশা করছি সমৃদ্ধি লাভ করলেন এবং এই কাজগুলি অবশ্যই করুন এবং ভিডিওটি শোনার পর অবশ্যই Rupa creations-এর চ্যানেল একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে জয় মা তারা অবশ্যই লিখবেন। তারা মাকে ভক্তি ও শ্রদ্ধা সহকারে মনে মনে প্রার্থনা করুন, নিজেদের মনোবাসনা জানিয়ে এই কমেন্টস করবেন এবং কাছের বন্ধুদের অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।